সতেরো নং ওয়ার্ডে বিজেপি টিকিট প্রত্যাশায় নতুন মুখ আইনজীবী ইকবাল আহমেদ বরভুইয়া সমর্থকদের নিয়ে বিশাল আলোচনা সভা অনুষ্ঠিত। আসন্ন শিলচর পৌর নিগম নির্বাচনে সতেরো নম্বর ওয়ার্ড থেকে বিজেপির টিকিট প্রত্যাশীদের তালিকায় নতুন করে যুক্ত হলেন বিশিষ্ট সমাজসেবী ও আইনজীবী ইকবাল আহমেদ বরভুইয়া, যিনি স্থানীয়দের কাছে স্কুটিবাই নামে পরিচিত। সোমবার রাতে শিলচর রামনগরে আয়োজিত এক বিশাল আলোচনা সভায় তিনি আনুষ্ঠানিকভাবে দলের টিকিটের জন্য নিজের দাবির কথা জানান। আলোচনা সভায় বক্তারা এলাকার দীর্ঘদিনের সমস্যাগুলি তুলে ধরেন, যার মধ্যে পরিকাঠামোগত দুর্বলতা, পানীয় জলের সংকট, নিকাশি ব্যবস্থা। নতুন মুখের আগমনে এই ওয়ার্ডে দলীয় টিকিট নিয়ে প্রতিদ্বন্দ্বিতা আরও তীব্রতর হচ্ছে বলে রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত। এদিনের সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মান্না পাল, মিজাজুর রহমান লস্কর, সামিম আহমেদ, ইনজিমাম আহমেদ, ইমদাদ হাসান, মেহেদি আহমেদ বরভুইয়া, সাকিল আহমেদ বরভুইয়া প্রমুখ। নিউজ ডেস্ক রিপোর্ট, Silchar Sambad.
আমার এত অঞ্চলের ময়মুরব্বীগণ এবং আমার ভাইয়েরা আর বাতিজা, আজকের আমরা ইকবালউদ্দিন আহমেদ বড়ভূইয়া আমাকে আমন্ত্রণ জানাইছে যে একটা জনসভা করার জন্য, এই জন্য আজকে আমি উপস্থিত হইয়া ওনার প্রতি আপনাদের সহযোগিতা কামনা করিয়া আজকের সভাটা শুরু আরম্ভ করলাম।
ইলেকশনের ইলেকশন সিলেক্ট ডেট দেওয়া দেওয়া হচ্ছে এখনো আপাতত, যেখানে আমাদের একজন মনোনীত প্রার্থী আমরা আজকে আমাদের মধ্যে পেয়েছি। আমি আমার মনোনীত প্রার্থী এখানে যে সম্মানীয় আমার ইতিপূর্বে আমাদের সম্মানিত বুরুন্দাকে আমি প্রত্যেক জনসাধারণকে আমাদের এই সভার সভা।